শুধু ভারত নয়, বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে বাংলাদেশ বিরোধী বিক্ষোভ। বাংলাদেশে হিন্দু নির্যাতন বন্ধের দাবি নিয়ে সরব হচ্ছেন তারা। সেই সাথে শেখ হাসিনা সরকারের পক্ষ নিয়ে চলছে প্রচার প্রচারণা। তবে এসব বিক্ষোভের পেছনে কারা রয়েছে তা হয়তো আপনার আমার সবার জানা। তবে অনেকের হয়তো জানা নেই, দেশের বাইরে বেশ সক্রিয় হয়ে উঠেছে আওয়ামী লীগ। বিশেষ করে ভারতে বিভিন্ন সংগঠনকে কাজে লাগিয়ে বাংলাদেশ বিরোধী বিক্ষোভে মদদ দিচ্ছেন তারা।
वर्तमान में जो बांग्लादेश है।
শুধু তাই নয়, এসব সংগঠনের পেছনে কোটি কোটি টাকাও ঢালছেন তারা। অভিযোগ উঠেছে, ভারতের বিজেপির সংগঠন আরএসএস এর সাথে দীর্ঘদিন ধরেই সখ্যতা ছিল শেখ হাসিনা সরকারের। এমনকি আরএসএস এর এর বিভিন্ন সংগঠনে যুক্ত ছিল আওয়ামী লীগ। সেই সাথে আরএসএস এর সহযোগিতায় বাংলাদেশে সক্রিয় রয়েছে কয়েকশো সংগঠন, আর যারাই মূলত এই বাংলাদেশ বিরোধিতায় মেতে উঠেছে। তবে অনেকেই হয়তো ভাবতে শুরু করেছেন যে এই পতন সরকার অর্থ পেল কোথায়। আপনার আমার জানা দরকার, বাংলাদেশ থেকে যে মিলিয়ন মিলিয়ন ডলার বিদেশে পাচার করা হয়েছে তার এক ক্ষুদ্র অংশ যদি এসব সংগঠন পেয়ে থাকে, তাহলে অনায়াসে দশ থেকে বারো বছর ধরে তারা আন্দোলন চালিয়ে যেতে পারে। শুধু তাই নয়, আওয়ামী লীগ যে অর্থ দেশ থেকে সরিয়েছে তা দিয়ে তারা অনায়াসে তাদের নেতাকর্মীদের চাঙ্গা রাখতে পারে। এদিকে নিজেদের স্বার্থে বিভিন্ন দেশ আওয়ামী লীগকে সমর্থন দিয়ে যাচ্ছে। এমন অবস্থায় শুধু হামলা মামলা কিংবা আন্দোলন নয়, দ্রুত আওয়ামী লীগের পাচার হওয়া অর্থ দেশে ফেরত না আনলে বড় ধরনের হুমকিতে পড়বে বাংলাদেশ।